আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের জীবনটা নিয়ে মধ্যে মধ্যে অনেক কিছুই আমাদের ভাবতে হয়। আপনি যাকে নিয়ে বেশি চিন্তা করেন বা টেনশন করেন, আপনি কি জানেন সে মানুষটির জীবনে আপনার কোনো মূল্য নেই। আপনি ছোট ছোট বিষয় নিয়ে বেশি রাগ করেন, ছোট ছোট বিষয় নিয়ে মন খারাপ করে থাকেন। আর আপনি আরেকটা জিনিস জানেন যে আপনি বেশি চিন্তা করেন কিন্তু কাজ খুব কম করেন। যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে আপনি যা চিন্তা করেন তাই করতে হবে, তাহলেই আপনার জীবনের সফলতা এবং সাকসেস আপনার কাছে ধরা দেবে। না হলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। এটাই হলো বাস্তবতা বন্ধুরা। তো আমার পিছনের ভিউটা কেমন বলেন তো? অনেক সুন্দর মনে হয় না? অবশ্যই কমেন্টে জানাবেন। তো মানুষের জীবনে মনে করেন অনেক কিছুই, কেউ প্রেমে ছেঁকা খায়, কেউ মনে করেন বিবাহ করার জন্য পাগল হয়ে যায়, কেউ বিয়ে করার পর ডিভোর্স দেওয়ার জন্য পাগল হয়ে যায়। মানুষের জীবনে কষ্টের কোনো শেষ নেই। তা কী বলবো বন্ধুরা, এরকমই মানুষের জীবন। কারো জীবনে সুখ, কারো জীবনে দুঃখ। হয়তোবা আল্লাহ তাআলাই জানেন যে কার জীবনে কোন সময় সুখ আসবে। আমার পিছনে দেখছেন এই এ ধরছে আর কি, খেজুর, ছোট ছোট খেজুর। তো এটাই জীবনের বাস্তবতা আর কি। মানুষকে নিয়ে বেশি চিন্তা করবেন না, আপনি আপনার ফিউচার নিয়ে ভাবুন যে আপনি কি করবেন, তাহলে হয়তোবা জীবনে সব কিছু অর্জন করতে পারবেন। দেখুন এই জায়গাটা অনেক সুন্দর না? তো চলুন এখানে একটু সময় বসি। তো বন্ধুরা দেখুন পিছনের জায়গাটা দেখুন কত সুন্দর, ঠিক না? অনেক সুন্দর না? এই যে পিছনের যে বিল্ডিংটা দেখছেন ওইটাই আমার রুম। এই যে যেই দুইতলা বিল্ডিংটা আছে না, ওইটাই। তো আচ্ছা বন্ধুরা, ভালো থাকবেন, আশা করি আপনারা ভালো থাকবেন।